Dharmanagar মহকুমার রাজবাড়ী এলাকায় অবস্থিত হিত সাধিনী কোঅপারেটিভ মার্কেটিং সোসাইটি লিমিটেডের বার্ষিক সাধারণ সভা সম্প্রতি অনুষ্ঠিত হয় সোসাইটির নিজস্ব ভবনে। উক্ত সভায় উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক তথা ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, সোসাইটির chairman Alokesh Aditya, board of director Kajal Das, Joyjit Sharma এবং উত্তর ত্রিপুরা জেলার জেলা পরিষদের সভাধিপতি ও সহসভাধিপতির অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অধিবেশনের উদ্বোধন করেন অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন ও অন্যান্য অতিথিরা। সভায় দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের আয় ব্যয়ের বিস্তারিত হিসাব পেশ করা হয়। উল্লেখ্য, এই কোঅপারেটিভ সোসাইটিতে একজন সরকারি আধিকারিক সহ মোট একশো জন সদস্য রয়েছেন। বন্যায় দুর্গতদের জন্য কোঅপারেটিভ সোসাইটির পঁচিশ হাজার টাকার চেক তুলে দেন অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের হাতে। সভায় বক্তব্য রাখতে গিয়ে অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন সোসাইটির কার্যক্রমের ভূয়সী প্রশংসা করেন এবং ভবিষ্যতে ব্যবসায়িক প্রসারের ক্ষেত্রে আরও কিছু গুরুত্বপূর্ণ দিকের উপর জোর দেন।
প্রস্তাবিত পরিকল্পনা, লাইব্রেরি, প্রিন্টিং এবং স্টেশনারি স্টোর খোলার প্রস্তাব, এগুলোতে ব্যবসা হবে। লাইব্রেরি, প্রিন্টিং এবং স্টেশনারি স্টোর খোলার প্রস্তাব, পেট্রোল পাম্প ব্যবসা চালু করার প্রস্তাব, কৃষিজ পণ্য ক্রয় করে গুদামজাতকরণ এবং বিক্রয়ের মাধ্যমে ব্যবসা করার প্রস্তাব, এলপিজি ব্যবসা চালু করার প্রস্তাব, প্লাস্টিক ফার্নিচার ব্যবসা চালু করার প্রস্তাব, সবগুলো কিন্তু লাভজনক ব্যবসা। সঠিকভাবে এগুলোর পারমিশন পেলে, সঠিকভাবে পরিচালনা করতে পারলে এই যে লভ্যাংশ হবে, লভ্যাংশের অনেকটা যাবে মূলধনী খাতে, অর্থাৎ এটাকে ডেভেলপমেন্ট, ঋণ পরিশোধ করা, পাশাপাশি এই কোঅপারেটিভ সোসাইটির সঙ্গে যারা যুক্ত সদস্য সদস্যদের ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট, যদি ধৈর্য ধরে সবাই মিলে থাকতে পারে। পাশাপাশি আমি নিশ্চয়ই আনন্দিত হব যে কোঅপারেটিভ সোসাইটির মাধ্যমে কোনো রাজনৈতিক দলকে চাঁদা দিতে হয় না।
Bureau report, Sbharat Live twenty four hours.